পদ্মশ্রীপ্রাপক এবং হিন্দু ধর্মের প্রচারক রাজ্যের গর্ব শান্তিকালী আশ্রমের চিত্ত মহারাজ অসুস্থ। গত দুদিন যাবৎ তিনি আগরতলা জিবিপি হাসপাতালে ভর্তি। ওনাকে দেখতে জিবিতে যান মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, চিত্ত মহারাজের খুব ভালো চিকিৎসা পরিষেবা চলছে জিবিপি হাসপাতালে এবং ডাক্তাররা প্রতিদিনই মেডিকেল বোর্ড নিয়ে বসছেন ওনার উন্নত চিকিৎসার জন্য।
আমাদের পদ্মশ্রীপ্রাপক, রাজ্যের গর্ব এবং হিন্দু ধর্মের প্রচারক শান্তিকালী মহারাজ, চিত্ত মহারাজ গত দুদিন ধরে অসুস্থ অবস্থায় জিবি হাসপাতালে ভর্তি আছেন এবং এখানে এসে যা খোঁজখবর নিলাম, উনি আগের থেকে ভালো আছেন এবং ডাক্তাররা সঠিকভাবে ওনার চিকিৎসা করছেন। প্রতিনিয়ত প্রতিদিনই বোর্ড বসে আরও কি উন্নত চিকিৎসা পরিষেবা তাকে প্রদান করা যায়, তাকে সম্পূর্ণভাবে সুস্থ করার জন্য সে বিষয়ে আলোচনা হচ্ছে। তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও খোঁজখবর রাখছেন এবং আমাদের দলের তরফ থেকে, সরকারের তরফ থেকে এবং স্বাস্থ্য বিভাগের তরফ থেকে, দপ্তরের তরফ থেকে ডাক্তাররা প্রতিনিয়তই তার যোগাযোগ রাখছে। আমি মঙ্গলময়ী মার কাছে ওনার দীর্ঘায়ু কামনা করি এবং খুব শীঘ্রই উনি আবার সুস্থ হয়ে উঠবেন এবং সমাজ সেবায়, মানব সেবায় উনি যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, যে দৃষ্টান্ত স্বরূপ ওনাকে ভারত সরকার পদ্মশ্রী সেখানে প্রদান করেছে গত কয়েক মাস আগে, সেই সমাজসেবায় আবার নিজেকে নিয়োজিত করতে পারে। তো মঙ্গলময়ী মা সকলের আশীর্বাদ করেন, ওনাকেও যেন আশীর্বাদ করেন যাতে উনি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠেন এবং আমাদের দৃঢ় বিশ্বাস খুব শীঘ্রই উনি আবার সুস্থ হয়ে উঠবেন।